আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। এখন বাজে বেলা 3:30। তো আজকে 3টা থেকেই ভিডিওটা শুরু করছি, কারণ সময় পাই না, বৃষ্টি গাদলার দিন, আবার বাড়িতে কাজ কাম, পাট টাট উঠছে, বিভিন্ন কাজের কারণে আর ভিডিও দিতেও পারি না ব্যস্ততার কারণে। তো এখন বাচ্চাদের জন্য বিকালের নাস্তা বানাইতেছি। কিছু ডাল ভিজিয়ে রাখছিলাম দুপুরবেলা, সেই ডালটাই এখন বাইটে বড়া বাইজে দিতেছি ডাইলের। পেঁয়াজি তো আর বাজার সামর্থ্য নাই, কারণ পেঁয়াজির যে দাম, পেঁয়াজি খাওয়া ছাইরা দিছি, রান্নার মধ্যেই পেঁয়াজ না দিলে ভালো হয়। 150 টাকা কেজি আমাদের এইখানে, যদিও বা আমাদের কিনতে হয় না, তারপরও দেশের পরিস্থিতির সাথে তো মানাই চলতে হয়। আমি ডাল কিছুটা বাটছিলাম, বাটা পরে মানে একটু ব্যস্ত হয়ে গেছি, ডালগুলা পাটার মধ্যে রেখে গেছি। তো ডালগুলা ছেলে বাটছে, যেগুলা বাকি ছিল ছেলে বাটছে। বাইটে আমি বলছি যে বড়া বাজবো, ও বুঝছে, ও আগে পিএস টিএস কাইটে সব বাও করে রাখছে। জীবনের প্রথম আমার পোলা মনে হয় আজকে পাটার পুঁতে হাতে নিয়ে ডাল বাটছে।
তোরটা হয়ে গেছে বাজার না?
মানে সময় স্বল্পতার কারণে বাচ্চাকে সময় মতো একটু রান্না করেও খাওয়াইতে পারতেছি না, এতটাই ব্যস্ত।
সেই হিসেবে তো সব বাটছি আমি।
সেই হিসেবে তো তুই পাইসি না বাটার, তোর কটা হেলাই দিছিস দুবার, তো ওই দুই বাটিতে দেখ। তা তো রান্ধি তো প্রতিদিন আমি, সেই হিসেবে তো তোকে খাই দরকার না।
প্রবাস থেকে কি কি পাঠাইলো পরিবারের জন্য প্রিয় মানুষটা, আপনাদের সাথে শেয়ার করবো আজ। শ্যাম্পু, এটা হচ্ছে গিয়ে একটা লিকুইড সাবান, লিকুইড সাবান গোসলের জন্য। শীত আসতেছে, তার জন্য অগ্রিম রসুন পাঠাইছে। মানুষের কাছে তো চাইলেও বেশি কিছু দেয়া যায় না, যদিও বা আরও কিছু দিছিল, তা মানে ভিডিও করি নেই, দিয়া দিছি দু একজনরে, মানে যারে যা দিতে মন চাইছিল। অল্প জিনিসই পাঠাইছে, মানুষের কাছে তো আর বেশি পাঠান যায় না, তো তা দিয়ে দিছি কয়েকজনরে। আর এই যে কয়েকটা আছে সেইটাই ভিডিও করতেছি।
চকলেট টকলেট সবাইরে ভাগ করে দিছি, শুধুমাত্র আমার ভাগেরটাই আছে, যে দুইটা চকলেট আর এই যে অল্প কিছু চকলেট, শুধু আমার ভাগেরটা সবাই ভাগ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে মশা মারা একটা লিকুইড, কি জানি এটা বলে, মানে মশা মরে চার্জারের ভিতরে দিয়ে কারেন্টে মানে এগুলো জ্বালাইতে হয়। তো চার্জারটা আগেই আনছিল, সেটা আছে। আর এটা হচ্ছে গিয়ে শীতের জন্য অগ্রিম পাঠাই দিছে, শীতের সময় আবার দেশের থেকে কিনবো এর জন্য, যদিও বা আছে আগে আনছিল, তারপরও পাঠাই দিছে। আর এইগুলা হচ্ছে গিয়ে চার্জার, বিভিন্ন চার্জার ওর কাছে এক্সট্রা থাকে, তো আমি বলছিলাম এগুলা কটা পাঠাই দিও, দেখা যায় কট কিনে কিনে ব্যবহার করা যায়, আমাকে তো ঘরে কয়েকদিন পর পরই নষ্ট হয়, তো পাঠাই দিছে। একটা কটও দিয়ে দিছে, এটা হচ্ছে গিয়ে হেডফোন চার্জ করার জন্য এই কটটা পাঠাইছে। আর আমার ভাগে পড়ছে হচ্ছে গিয়া 4টা, 2টো 6টা চকলেট, 6 3 9টা চকলেট আমার ভাগে পড়ছে। আর সবার তো সবাইরে দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এই যে হচ্ছে গিয়ে কি দিল, দুইটা শ্যাম্পু হেড শোল্ডার, দুইটা লোশন, আর হচ্ছে গিয়ে দুইটা কন্ডিশনার, দুইটা কন্ডিশনার, একটা লিকুইড সাবান, চকলেট, ফেসলিং। এই তো মানুষের কাছে এর থেকে বেশি আর দেয়া যায় না, তাও পাঠাইছে প্রায় 13 কেজির উপরে। তো ভাইয়াটা আনছে, এটাই তারে হাজার হাজার শুক্রিয়া যে ভাইয়াটা আনছে। এত জিনিস মূলত একজনের তা একজন আইনে দেয় না, কারণ সবাই সবার পরিবারের জন্য আনে। যদিও বা সেই ভাইয়াটা 3 মাস আগে আইসা গেছে, এর জন্য সে আনতে পারছে বেশি করে, আর নইলে তার পরিবারের জন্যই সে আনতো। এতগুলা জিনিস আর মানুষের তা আনা যায় না, 13 কেজি পরিমাণ। তো আপনাদের ভাইয়া আসার সময়ও তার জিনিস আনে, এই জন্যই সে আনছে। ভালো একজন ফ্রেন্ড। ধন্যবাদ ভাইয়া আপনারে, আপনি এত কিছু আনছেন এর জন্য। এগুলা সব হচ্ছে গিয়ে শীতের জন্য, মানে শীতের আগে আর কেউ আসবে না। এই যে শেষ আগস্টে, আগস্ট হচ্ছে গিয়ে ছুটির মাস, এই জন্য সবাই আগস্টে আইসে যাইতেছে শীতের জন্য আগাম প্রস্তুতি।
এতগুলা জিনিস পাই আমি অনেক অনেক খুশি। তো এর থেকে আরও বেশি দিছিল, সবাইরে দেওয়া হয়েছে। এই কয়টা হচ্ছে গিয়ে আমার ঘরের জন্য রইল, শীতের আগাপ সব জিনিস।